কলেজ ছাত্র সবুজের তৈরি করা ড্রোন হচ্ছে এটি। তাই এই বিষয়টা নিয়ে আজকে আপনাদেরকে একটি ভিডিও করে আপনাদেরকে এই বিষয়টা খোলাসা করতে চাই। অনেকেই বলছে যে এই ড্রোনটি আসলে সবুজে তৈরি করে নাই, সবুজ অনলাইন থেকে এই ড্রোনটিকে সংগ্রহ করেছে। কারণ আমার ভিডিওতে ইতিপূর্বে যে সাক্ষাৎকারগুলো দেখানো হয়েছে, সেই সাক্ষাৎকারগুলোতে কিন্তু সবুজ নিজে কিন্তু বলেছে যে এই ড্রোনটি সবুজ 4.5 লক্ষ টাকায় তৈরি করেছে এবং সবুজ ইতিপূর্বে বেশ কয়েকটি ড্রোন তৈরি করেছে। তাই এই বিষয়টা নিয়ে আসলে আমাদের দ্বিধাদ্বন্দ্ব করার মতো কোনো সুযোগ নেই।
তো আমার এটাতে প্রায় 4.5 লাখ টাকার মতো খরচ হয়েছে। সেক্ষেত্রে বলা যেতে পারে ওগুলো ড্রোনের থেকে আমার এটা অনেক বেটার এবং এটা আশা করি বাংলাদেশ হাইওয়ে পুলিশের পাশাপাশি এটা বাংলাদেশ ফায়ার সার্ভিসের কাজেও এটা ইউজ করা যাবে এবং ক্যাপাসিটি বাড়ে।
এটা কিন্তু আমি বলছি না, কারণ আপনারা হয়তো বা ইতিপূর্বে বেশ কয়েকটি ভিডিও দেখেছেন আমার এই পেজে, সেখানে কিন্তু সবুজ নিজে সাক্ষাৎকারে বলেছে যে এই ড্রোনটি সে তৈরি করেছে এবং এই ড্রোনটি তৈরি করতে তার 4.5 লক্ষ টাকা খরচ হয়েছে। এবং এই ড্রোনটির মধ্যে তিনি বেশ কিছু বিশেষণ যুক্ত করেছেন, যেমন দুটি সাউন্ড মাইক রয়েছে এবং দুটি বড় সাইজের ব্যাটারি রয়েছে, যার দ্বারা কিন্তু ট্রাফিক ব্যবস্থাপনায় কিন্তু আমূল পরিবর্তন এসেছে। এবং সবুজ কিন্তু তার এই ড্রোনটি দিয়ে বাংলাদেশ হাইওয়ে পুলিশের গাজীপুরের চন্দ্রা এলাকায় ঈদে গড়মুখ মানুষদেরকে নিরবিচ্ছিন্ন যাত্রা সেবা দেওয়ার জন্য কিন্তু কাজ করেছে। এছাড়া কিন্তু বেশ কয়েকটি ভিডিওতে কিন্তু আমি কিন্তু দেখিয়েছি যে এই ড্রোনটি মূলত কিভাবে সে এনেছে, এখানে সবুজ কী করতো এবং সবুজের বাড়ি কোথায়, এবং সবুজ কিন্তু যেখানে নিজে বলেছে যে এই ড্রোনটি সে নিজে তৈরি করেছে। কিন্তু আমার এই ভিডিওগুলোতে অনেকে কমেন্ট করেছেন এবং অনেকে বলেছেন যে এই ড্রোনটি সবুজ অনলাইনে কিনেছে এবং অনলাইনে কিনে সেটা কিন্তু তার নিজের নামে চালিয়ে দিচ্ছে। যেখানে একজন আবিষ্কারক বা একজন তৈরি যে করেছে সে নিজে যেখানে বক্তব্য দিয়েছে, এখানে কিছু কিন্তু এখানে আর্গুমেন্ট করার কিন্তু আমার কোনো সুযোগ নেই। এবং এছাড়া কিন্তু সবুজ কিন্তু যে এই ড্রোনগুলো যে এই প্রথমবার তৈরি করছে তা কিন্তু না, ইতিপূর্বে কিন্তু সবুজ কিন্তু বেশ কয়েকটি ড্রোন করে তৈরি করেছে এবং সেই ড্রোনগুলো কিন্তু একটা উল্লেখযোগ্য একটি ড্রোন হচ্ছে যে কৃষিক্ষেত্রে কীটনাশক ছিটানোর জন্য যে ড্রোনটি তৈরি করেছে, এটি কিন্তু ব্যাপক কিন্তু সাড়া ফেলেছে বাংলাদেশে। এবং এই ড্রোনটি তৈরি করা যারা এই ধরনের তৈরি নিয়ে কাজ করে থাকে তাদেরকে কিন্তু শেখ রাসেল পদক দেওয়া হয়, যেটা কিন্তু সবুজ 2023 সালে কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীর কাছ থেকে পেয়েছে। সবশেষে যে বিষয়টা বলবো যে সবুজের মতো একটি ছেলে যখন সে আবিষ্কার নিয়ে কাজ করে, যে সে যখন সৃষ্টিশীল মন মানসিকতা নিয়ে কাজ করে, আমাদের উচিত সকলের যে সবুজকে উৎসাহ দেওয়ার কারণ হচ্ছে যে আমাদের দেশে কিন্তু উৎসাহ দেওয়ার লোক কিন্তু খুব কম। কারণ আমাদের দেশের অনেক তরুণ রয়েছে যাদের কিন্তু অনেক সৃষ্টিশীল মনোভাব রয়েছে, কিন্তু উৎসাহের কারণে দেখা যাচ্ছে তাদের সহযোগিতার কারণে এ ধরনের সৃষ্টিশীল মনোভাব কিন্তু প্রকাশ পাচ্ছে না। তা আমি বলবো আপনারা যারা এই ভিডিওতে কমেন্টগুলো করছেন এবং ভিডিওতে যারা অনেক ধরনের ই করছেন, তারা অবশ্যই তারা হয়তো বা কমেন্ট করছেন একটা তাদের নিজস্বতা জায়গা থেকে, কিন্তু সবুজ যেগুলো তৈরি করছে আমার মনে হয় সবুজকে এই বিষয়গুলো নিয়ে উৎসাহ দেওয়া দরকার। কারণ সবুজ এই সৃষ্টিশীল মনোভাব দেশ এবং দশের জন্য কাজে লাগুক, এটাই কিন্তু প্রত্যাশা করি।